চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আজ আমরা পয়েন্ট টেবিল দেখব প্রথম ম্যাচের পরে। এছাড়াও পাকিস্তান এবং নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে আলোচনা করছি। প্রথমেই দুর্দান্ত কামব্যাক নিউজিল্যান্ডে, যেখানে 320 রান করে 50 ওভারে 5 উইকেট। যেখানে আপনাদেরকে জানাই আজ ভাই গ্লেন ফিলিপের ক্যাচ, তার থেকে বড় কথা তার যে ভাই দুর্দান্ত ব্যাটিং, 39 বলে 61 গ্লেন ফিলিপ, তা বলে টম লাথাম এবং will young দুজনেই 100 করে, তার জন্যেই কিন্তু 320 রান হয়। অন্যদিকে আপনাদের পাকিস্তান ব্যাটিং যায় শুধু বাবর আজম 90 বলে 64 এবং তাদের ক্যাপ্টেন রিজওয়ান 3। এবং এই ম্যাচটি হেরে গিয়ে বাংলাদেশের ভাগ্য খুলেইছে বলা যেতে পারে। তার কারণ আপাতত জানাই যে পাকিস্তান নো রিদাম, পাকিস্তান রিদামে নেই। অবশ্যই নিউজিল্যান্ড ভালো খেলেছে এবং সব থেকে বড় ব্যাপার একটাই জিনিস এখানে যে করে একটা ম্যাচ বা দুটো ম্যাচ জিততে হবে, তারপরে বাংলাদেশ উঠতে পারবে। আজকে দেখো তো 1 নম্বরে চলে গেছে নিউজিল্যান্ড, 2 নম্বরে বাংলাদেশ, 3 নম্বর ইন্ডিয়া, 4 নম্বরে পাকিস্তান। অ্যান্ড পাকিস্তান কিন্তু ভারতের কাছে হারবেই, অর্থাৎ পাকিস্তানের কিন্তু ওটার সম্ভাবনা খুবই কম। এখন পাকিস্তানের হারালেই বাংলাদেশ সেমিফাইনালে আর নিউজিল্যান্ড ভারতের মধ্যে একটা জিততে হবে।